বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর! Life digital lab, life digital lab, হাসপাতাল রোড, স্বরূপকাঠি বাজার। এখানে প্রতি মঙ্গলবার বিকাল 3টা 30 মিনিট থেকেই রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার মিনহাজ উদ্দিন খান। ডাক্তার মিনহাজ উদ্দিন খান, এমবিবিএস, ঢাকা, বিসিএস স্বাস্থ্য, FCPS final medicine, post graduation training in medicine, সহকারী রেজিস্ট্রার, মেডিসিন বিভাগ, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। যে সকল রোগের চিকিৎসা প্রদান করবেন: ডায়াবেটিস, থাইরয়েড, হৃদরোগ, কিডনি, লিভার, বাত ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্ট ব্যথা, ঘাড় ব্যথা, বুকে পিঠে ব্যথা, শ্বাসকষ্ট, স্ট্রোক, নাক কান গলা, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ জেনারেল প্র্যাকটিশনার ডাক্তার মিনহাজ উদ্দিন খান। রোগী দেখবেন প্রতি মঙ্গলবার বিকাল 3টা 30 মিনিট থেকেই রাত 8টা পর্যন্ত। অগ্রিম সিরিয়ালের জন্য আমাদের মোবাইল 01745441212। Life digital lab, life digital, হাসপাতাল রোড, স্বরূপকাঠি বাজার।